আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Shajghor শপ থেকে একদম সুপার ধামাকা অফারে। কিন্তু আমরা কিছু কারিশমা কটন দেখাবো, কাশ্মীরি কটন। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকায়, মানে ছয়শো পঞ্চাশের ড্রেস আজকে থাকবে অনলি পাঁচশো বিশ টাকা। ঈদুল আজহা উপলক্ষে কিন্তু এই অফারটা দিয়ে দিচ্ছি, তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে।
আসসালামু আলাইকুম, চলে আসছি Shajghor পক্ষ থেকে আজকে একটা ধামাকা অফার, মাত্র পাঁচশো বিশ টাকায় সুতি কটন থ্রি পিস, গরমের একটা আরামদায়ক। এগুলা কিন্তু নিয়ে কিন্তু বিক্রি করলে কিন্তু একটা গরু কেনার টাকা আপনারা উপার্জন করতে পারবেন। একদম গরু কেনার অফার দিয়ে দিচ্ছি। চার ডিজাইনের চার পিস দিয়ে, চার ডিজাইনের চার পিস হলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে থাকবে।
আচ্ছা
এটা দেখেন,
শুরুতে যেটা দেখাবো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু একদম হচ্ছে আমরা ডিটেলসে একটা ড্রেস দেখিয়ে দেবো, বাকিগুলো হচ্ছে আমরা ডিজাইনগুলো দেখাবো। এটা কিন্তু ফ্রন্ট পার্ট,
এটা দেখেন, এটা হচ্ছে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট, আর এগুলা কিন্তু আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে। Shajghor মানে হান্ড্রেড পার্সেন্ট কালার কিন্তু।
কালার গ্যারান্টি আছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম ফ্রি সাইজের প্যান্টের কাপড় থাকবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা কিন্তু আপনারা একদম হচ্ছে ভয়েলের ভিতরে পাচ্ছেন, আড়াই গজের থাকবে।
আর এটা হচ্ছে দোপাট্টা, এই যে দোপাট্টাটা দেখেন কত বড় নামাজি দোপাট্টা।
এই হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতে নামাজি দোপাট্টা।
এগুলার কিন্তু কালার হবে একটা করে, দেখেন এগুলার কিন্তু কালারের কিন্তু শেষ নাই, হাজার হাজার কিন্তু কালার আছে আমাদের শোরুমে, হাজার হাজার ডিজাইন আছে। আপনারা চাইলে কিন্তু চার ডিজাইনের চার পিস নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আর কালারগুলো মাঝে মাঝে আমি কিছু প্রোডাক্ট খুলে দেখাবো। আর আপনারা এই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন। এই যে এখন যেটা কালেকশন দেখাবো, এটা দেখেন, এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, কিন্তু একটা পছন্দের কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, চমৎকার এটা কালার কন্ট্রাস্ট হবে, দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজ, চাইলে গোল জামা সুন্নতি জামা বানাতে পারবেন।
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এই যে আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি আপনার।
আচ্ছা, যেহেতু আজকে অনেকগুলো কালার ডিজাইন দেখাবো, ওকে,
এই যে এটার ভিতরে একটা কালার হবে, দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, একদম আপুদের পছন্দের কালার। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কোয়ালিটিফুল বড় প্রিন্টের ভিতরে। যারা বড় প্রিন্ট পছন্দ করেন তারা কিন্তু এই প্রিন্টটা নিতে পারবেন।
মানে আজকে ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস থাকবে অনলি পাঁচশো বিশ টাকায়, দ্রুত নিয়ে নিতে হবে।
এই যে পাঁচশো বিশ টাকা একদম ধামাকা অফার, সীমিত সময়ের জন্য।
ওকে,
এটা হচ্ছে প্যান্টের কাপড় ফ্রি সাইজের, এটা হচ্ছে দোপাট্টা, একদম সীমিত সময়ের জন্য।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টাটা।
আপনারা কিন্তু চাইলে কিন্তু আমাদের শপে এসে নিতে পারেন। দেখাবো, যে কোনো আপুর কিন্তু ক্রাশ কালার থাকে সবসময়, কিন্তু নেভি কালার। এটা হচ্ছে নেভি কালারের ভিতরে, এটা দেখেন,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে একদম ব্র্যান্ডের কোয়ালিটিগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এটা দেখেন প্যান্টের কাপড় তো কোয়ালিটি ফুল, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা প্যান্টের কাপড়
প্রাইস থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। আচ্ছা, যে কোনো চার পিস নিলেই হোলসেল প্রাইস এনজয় করতে পারবেন।
এই যে এটার ভিতরে কালার হবে, দেখেন এটা কালার হবে রেড কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ওকে, এই হচ্ছে কালারগুলো, কালার সবগুলোই মাশাআল্লাহ সুন্দর।
ব্ল্যাক কালারটা কিন্তু আরো বেশি সুন্দর হবে। এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা। চার পিস হলে কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারবেন। এখন একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে চন্ডি প্রিন্টের ভিতরে। প্রিন্টের ভিতরে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন আছে, হিউজ পরিমাণে কালার আছে।
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার, এটা লাইট কালার ভিতরে থাকবে।
এই যে এটা দেখেন কত সুন্দর। আপনি যে স্ক্রিনে যে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বার ফোন দিয়ে যদি বলেন ভাই আমাকে চার ডিজাইনের চার পিস দেন, একটু ভিডিও কলে দেখিয়ে দেন, সব মাল তো খুলে দেখানো সম্ভব না, আমরা অবশ্যই আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিব। আর এটা দেখেন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা,
এই হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ খুব সুন্দর দোপাট্টা হবে, পাঁচ হাতের নামাজি দোপাট্টা।
এই যে দোপাট্টাটা দেখেন কত বড় দোপাট্টা। প্রাইস থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, কালার আছে এটার ভিতরে, তাই না?
কালার দেখাবো, এর কালার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার, যারা hundred percent cotton quality full dress চাচ্ছেন তারা একদম চোখ বুজে নিয়ে নিতে পারবেন।
এটা কিন্তু ইতিহাস কাঁপানো প্রাইস থাকবে, বাংলাদেশে কেউ দিতে পারবে না।
এটা দেখেন চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা।
দেখেন এই যে এটা, এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা। এটার সাথে কিন্তু প্যান্টের কাপড় থাকবে, এই যে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে দোপাট্টা, পাঁচ হাতের দোপাট্টা হবে প্রত্যেকটা।
এই প্রত্যেকটা দোপাট্টা দেখেন এটা কালার হবে, এই যে কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা
এটা দেখেন, এটা কিন্তু ওয়াও, অনেক সুন্দর, যে কোনো আপু কিন্তু প্রেমে পড়ার মতো কালারটা থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা। এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা কালার। দেখেন এটার ভিতরে কিন্তু কালার গুলো, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর।
আচ্ছা, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে আপনারা ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন। ওকে, আর আমাদের শপটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ইসলামপুরের বাবুলি কমপ্লেক্সে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন দ্বিতীয় তলায় উনচল্লিশ নম্বর দোকান সাজঘর।
এই যে এটা দেখেন, এটা কিন্তু একটা সুন্দর একটা কালার, পাঁচশো বিশ টাকা। অনেক আপুরা কিন্তু বিজনেস করতে যায়, অনেক দোকানদারের থেকে কিন্তু প্রতারণা হচ্ছেন, আর আমাদের শপে আসলে কিন্তু প্রতারণা বলতে কোনো শব্দ নাই, একদম কোয়ালিটিফুল কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে
আবার এখান থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু সেল না করতে পারলে এক্সচেঞ্জ সুবিধা আছে।
চেঞ্জ করে আবার নিতে পারবেন।
ওকে, আর এটা দেখেন, এগুলো কিন্তু একদম ইন্ডিয়ান কাশ্মীরি কটনের সেম টু সেম ডিজাইনগুলো থাকবে আজকের ভিডিওতে।
এটা দেখেন কি, এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম ফ্রি সাইজের।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে দোপাট্টা। আর অন্য জায়গা থেকে কিনতে গেলে কিন্তু আপনি এক বান্ডিলে চারটা কালার চারটা নিতে হবে, আর আমাদের কাছ থেকে কিন্তু চার ডিজাইন থেকে নিয়ে কিন্তু আপনি চার পিস নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারবেন।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে এখন যে কালেকশনটা দেখাবো, এটা কিন্তু আরো বেশি সুন্দর একটা কালেকশন। এটা দেখেন, ওয়াও, এটা কিন্তু যে কোনো আপু প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালেকশনটা।
এটা দেখেন, এটা চমৎকার একটা ডিজাইন কিন্তু।
আর যে কোনো কালার গুলো দেখেন, কোয়ালিটি ফুল কালার হবে, সবার কিন্তু সবসময় স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হবে।
কত সুন্দর কালারটা। আর এটা কিন্তু ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট করা থাকবে প্রত্যেকটা কালেকশন কিন্তু।
আচ্ছা আজকের প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম ফ্রি সাইজের।
এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা গুলো কিন্তু প্রিন্ট করা হবে, দোপাট্টা গুলো কিন্তু প্রত্যেকটা দোপাট্টা কিন্তু প্রিন্ট করা হবে, পাঁচ হাতের দোপাট্টা হবে।
আচ্ছা এই দোপাট্টাটা একটু দেখি। আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস।
এই যে এই যে দোপাট্টা পাঁচশো বিশ টাকা।
এটা কিন্তু একদম হচ্ছে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
এই যে এটা হচ্ছে কলিজা কালার, অনেক আপুদের কিন্তু পছন্দের কালার কলিজা কালার। এটার ভিতর আরো একটি কালার আছে, এই যে দেখেন রেড কালার, রেডটা কিন্তু অনেক সুন্দর কালার, মাত্র পাঁচশো বিশ টাকা। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, পাঁচশো বিশ টাকা। পাঁচশো বিশ টাকা হলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা কিন্তু পাঁচশো বিশ টাকা। এই যে এটা দেখেন, এটা মাস্টার্ড কালার, পাঁচশো বিশ টাকা, এটাও কিন্তু পাঁচশো বিশ টাকা। এই যে এখন যে কালেকশনটা দেখো, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, পাঁচশো বিশ টাকা। প্রত্যেকটা কালেকশন কিন্তু ওয়াও। এটা দেখেন, এটা কিন্তু পাঁচশো বিশ টাকা। এখন আমি একটা চন্ডি প্রিন্টের ভিতরে আরেকটি কালেকশন দেখাবো। এটা দেখেন, এটা কিন্তু একটা সুন্দর একটা কালার এবং সুন্দর একটা ডিজাইন হবে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা চুনরির ভিতরে নাইস একটা প্রিন্ট কিন্তু।
এই এটা দেখেন কত সুন্দর, একদম কোয়ালিটি ফুল। সব সময় কিন্তু সাজঘর কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে আসে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টা, একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা।
এই যে দোপাট্টা দেখেন কত সুন্দর দোপাট্টা, এটা কিন্তু কোয়ালিটি।
এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু অরিজিনাল কাশ্মীরি কটনটা বাজারে অনেক হচ্ছে রেপ্লিকা আছে।
এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্টের ভিতরে, জয়পুরি প্রিন্টের ভিতরে থাকবে পাঁচশো বিশ টাকা। এটাও পাঁচশো বিশ টাকা, এটাও পাঁচশো বিশ টাকা। পাঁচশো বিশ টাকা হলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন সাজঘর থেকে। এই যে সাজঘরের লোকেশনটা আমি বলে দিচ্ছি, বাংলাদেশের সব থেকে বৃহত্তম পাইকারি বাজার হচ্ছে ঢাকা ইসলামপুর। ঢাকা ইসলামপুর বাবুলি কমপ্লেক্সের দ্বিতীয় তলায় উনচল্লিশ নাম্বার দোকান। এবং ভিডিওর স্ক্রিনের নাম্বারে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন। এটা দেখেন কত সুন্দর।
এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু।
যারা আসতে পারবেন না তারা কিন্তু ইমো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন, সে সার্ভিসটা কিন্তু আমাদের আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা সব থেকে আকর্ষণ থাকবে দোপাট্টা। দেখেন কত সুন্দর দোপাট্টাটা, অনেক অ্যাশের ভিতরে গোলাপি কালার কন্ট্রাস্ট থাকবে। দেখেন কত সুন্দর দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা। একটা ডিজাইন আছে, এটা কিন্তু একটা সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা। এটা পাঁচশো বিশ টাকা। প্রত্যেকটা কালেকশন থাকবে পাঁচশো বিশ টাকায়। দেখেন পাঁচশো বিশ টাকা, এটা রেড কালার পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, আজকে কিন্তু পাঁচশো বিশ টাকায় হিউজ কালেকশন দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে।
এই দেখেন পাঁচশো বিশ টাকা।
মানে আজকে একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফার কিন্তু।
এই যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য দেখেন এই ব্ল্যাক কালারটা, ওয়াও কত সুন্দর ব্ল্যাক কালারটা, মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা ব্ল্যাকের ভিতরে দারুণ একটা ডিজাইন কিন্তু।
এই যে দেখেন কত বড়, একদম ফ্রি সাইজের।
আচ্ছা, এটাও পাঁচশো বিশ টাকায় থাকবে আজকে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম আড়াই ফ্রি সাইজের প্যান্টের কাপড় থাকবে। আর দোপাট্টা গুলা থাকবে পাঁচ হাতের দোপাট্টা, নামাজি দোপাট্টা। সীমিত সময়ের জন্য এটা দেখেন ব্ল্যাকের ভিতরে একটি কালার পাঁচশো বিশ টাকা। আর এই যে এটা দেখেন, এটা কিন্তু আপনার বোতল গ্রিনের ভিতরে, কালারটা কিন্তু ওয়াও অনেক সুন্দর, পাঁচশো বিশ টাকা। এই কালারটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে প্যাটেল জয়পুরি, তাই না?
না, এটা কিন্তু প্রিন্টের ভিতর হবে। কালারটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কালার, কাশ্মীরি কটন।
আচ্ছা, এটা হচ্ছে কাশ্মীরি কটন, এটাও কিন্তু দেখেন এটার ডিজাইনটা একটু প্যাটেল টাইপের করেছে, কিন্তু খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে দেখেন, এটা কিন্তু দামি একটা থ্রি পিসের প্রিন্ট ছিল, আমরা কিন্তু কম দামের ভিতরে নিয়ে আসছি। এগুলো কিন্তু বারোশো টাকার প্রিন্টের থ্রি পিস ছিল, আমরা একদম কমের ভিতরে নিয়ে আসছি মাত্র পাঁচশো বিশ টাকা, একদম লস প্রাইজে পেয়ে যাচ্ছেন।
আপনারা কিন্তু থ্রি পিস পাচ্ছেন অনলি পাঁচশো বিশ টাকায়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
ওকে, আচ্ছা
এই যে দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা, এটার ভিতরে কিন্তু চারটা কালার হবে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে কালারটা দেখেন পাঁচশো বিশ টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের শপে চলে আসবেন। এটা দেখেন একটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর কালার। এই যে এই কালারটা দেখেন, এটা কিন্তু আর বেশি।
আচ্ছা ভিউয়ার্স, এগুলোর ভিতর কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, দেখতেই পাচ্ছেন।
এই যে দেখেন কতগুলা কালার আছে, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার আছে। অবশ্যই আপনারা শপে এসে কিন্তু নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এই যে কালার আছে, হিউজ পরিমাণে কিন্তু কালার আছে, হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে।
আচ্ছা, তো যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা দোকানে আসতে চাইলে চলে আসবেন সাজঘর শপে। আর অনলাইন নিতে চাইলে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।